ধন সম্পদ, টাকা পয়সা, রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেবেন। অলৌকিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেবেন। বালা মুসিবত, সংসারে যত ধরনের যত প্রকারের সমস্যা আছে, বিপদ আছে, সব দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, খুবই মূল্যবান অসাধারণ দোয়া। এই দোয়াটি আপনি মাত্র 33 বার পাঠ করুন। প্রিয় দর্শক, একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত আপনি যদি দোয়াটি এক জায়গায় বসে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবন হতে টাকা পয়সা ধন সম্পদের সব কষ্ট আল্লাহ পাক দূর করে দেবেন। সারা দিন যে সম্পদ, যে টাকার জন্য, যে রিজিকের জন্য ছোটাছুটি করছেন, পরিশ্রম করছেন, মেহনত করছেন, এইভাবে করে কঠোর পরিশ্রম মেহনতের পরেও আপনার আশা পূরণ হচ্ছে না, আপনার অভাব দূর হচ্ছে না, রিজিক বৃদ্ধি হচ্ছে না, পর্যাপ্ত টাকা ধন সম্পদ আপনার হাতে আসছে না। ইনশাআল্লাহ দোয়াটি আপনি আন্তরিকতার সহিত পাঠ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য ধন সম্পদের সব দরজা খুলে দেবেন, রিজিকের দরজা খুলে দেবেন, বরকতের দরজা উন্মুক্ত করে দেবেন। এইভাবে করে উন্নতি তারাক্কি শুরু হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঢেল ধন সম্পদ দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমরা তোমাদের প্রতিপালক বলেছেন, তোমরা প্রতিপালকের কাছে দোয়া করো। প্রতিপালকের কাছে দোয়া করলে তিনি দোয়া কবুল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা দিলেন, ওয়াদা দিলেন, বান্দা ও বান্দির মনে নিশ্চয়তা দিয়ে দিলেন, বান্দা ও বান্দি যদি মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করে, ইনশাআল্লাহ আল্লাহ পাক সেই দোয়াকে কবুল করবেন। এর ওয়াদা তিনি করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরেই বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, আর যারা দোয়া করবে না, হাজতে এবং প্রয়োজনে আল্লাহ পাকের কাছে দোয়া করে না, আল্লাহ পাকের কাছে ফরিয়াদ জানায় না, আল্লাহ পাক বলছেন তারা অহংকারী, আর অহংকারের ঠিকানা হচ্ছে জাহান্নাম। সুতরাং এই কঠিন পরিস্থিতিতে, এই কঠিন সমস্যার সমাধানের জন্য আপনি এই অসাধারণ দোয়াটি মহান রব্বুল আলামিনের দরবারে করুন, ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে। কেননা মহান রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের 30 নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ পাক এখানে বলছেন, নিশ্চয় আপনার প্রতিপালক যাকে ইচ্ছা করেন রিজিককে বাড়িয়ে দেন, ধন সম্পদ দেন, দৌলত দেন, ধনী বানিয়ে দেন, সংসারে সচ্ছলতা দিয়ে দেন। আবার যাকে তিনি ইচ্ছা করেন এগুলো কেড়ে নেন, কমিয়ে দেন, কম দেন, অভাবী গরিব তাকে বানিয়ে দেন। আল্লাহ পাক বলছেন, ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা, নিশ্চয় তোমার রব তোমার প্রতিপালক বান্দার ওপরে তিনি সজাগ আছেন এবং তিনি সবকিছু দেখছেন এবং তিনি সবকিছু জানেন। ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা, মহান রব্বুল আলামিনের নজরের বাইরে, তিনার দৃষ্টির বাইরে আমি আপনি কুল কায়নাত কিছুই নেই। সুতরাং মহান রব্বুল আলামিন দেখতে চান, পরীক্ষা নিতে চান যে দেখি বান্দা অভাব অনটনের মধ্যে পড়ে আমার বান্দা কি করে। সুতরাং আপনি যদি মহান রব্বুল আলামিনের দরবারে ফিরে আসেন আর এই অসাধারণ দোয়াটি পেশ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন এবং আপনার জন্য ফয়সালা নেবেন, সিদ্ধান্ত নেবেন, আপনাকে ধন সম্পদ দিয়ে, রিজিক দিয়ে আল্লাহ পাক মালামাল করবেন, আপনার জন্য বরকতের দরজাসমূহকে তিনি উন্মুক্ত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর যদি আমরা মহান রব্বুল আলামিনের দরবার হতে দুনিয়ার অন্য কোনো দরবারে যাই, তাদের কাছে কামনা করি, তাদের কাছে চাই, আল্লাহ পাক রাগান্বিত হয়ে যাবেন, আল্লাহ পাক অসন্তুষ্ট হবেন। আর মহান আল্লাহ পাক অসন্তুষ্ট হলে দিন দুনিয়া, এই দুনিয়া এবং পরকাল সবটাই ধ্বংস হয়ে যাবে, কেউ বাঁচাতে পারবে না, দুনিয়ার কোনো শক্তি তাকে মুক্তি দিতে পারবে না মহান রব্বুল আলামিন যদি অসন্তুষ্ট হয়ে যায়। এই জন্য সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহ আজমাইনগণ থেকে শুরু করে আমাদের আকাবিরিন ওলামাই কেরাম সর্বদা তেনারা আল্লাহ পাকের সন্তুষ্টি কামনা করতেন, আল্লাহ পাকের অসন্তুষ্টি হতে বিরত থাকতেন। সুতরাং আমাদেরকে সেই কাজ করা যাবে না যে কাজ করলে আল্লাহ পাক অসন্তুষ্ট হবেন।
প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাই। আল্লাহ পাক সেই বান্দার উপরে অসন্তুষ্ট হয়ে যান, নারাজ হয়ে যান, যে বান্দা হাজতমন্দ হয়ে, প্রয়োজন রয়েছে, হাজত রয়েছে, অবস্থা খুবই খারাপ, টাকা পয়সার প্রয়োজন, আয় উন্নতি নেই, রিজিকে তারাক্কি নেই, প্রশস্ততা নেই, বিপদ আপদ মুসিবতে আছে, এরপরেও তারা আল্লাহ পাকের কাছে দোয়া করে না, আল্লাহ পাকের কাছে সওয়াল করে না। সে অহংকারী হয়ে আছে, সে মনে করছে আল্লাহ পাকের কাছে দোয়া করলে আমার কি উন্নতি হবে, এই রকম গুমরাহি বিশ্বাস নিয়ে সে আছে। আল্লাহ পাক তার উপরে অসন্তুষ্ট হয়ে যাবেন, তার উপরে নারাজ হয়ে যাবেন। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ পাকের কাছে যারা সওয়াল করে না, দোয়া করে না, আল্লাহ পাক তাদের উপরে ইয়াগযাব আলাই, অসন্তুষ্ট হয়ে যান। কে মুক্তি দেবে, কে তাকে তারাক্কি দেবে, উন্নতি দেবে? প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যদি না দেন, পৃথিবীর কোনো শক্তি তাকে উন্নতি এবং তাকে সমৃদ্ধি দিতে পারে না। সুতরাং আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ পাক সন্তুষ্ট হন। আপনার প্রয়োজন যদি 1 লাখের হয়, আল্লাহ পাকের কাছে 10 লাখ চাইবেন, আল্লাহ পাক 10 গুণ খুশি হবেন। আপনার প্রয়োজন যদি 10 লাখের হয়, আপনি 20 লাখ চাইবেন, আল্লাহ পাক আরো দ্বিগুণ খুশি হয়ে যাবেন। আপনার যা প্রয়োজন তার থেকে বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে চাইবেন, দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি খুশি হবেন। আল্লাহ পাক এই কথার মাধ্যমে বুঝিয়ে দিলেন, আল্লাহ পাকের দরবারে বান্দা যত চায় আল্লাহ পাক তত খুশি হন। আর দুনিয়ার কোনো মানুষের দরবারে গেলে আপনি একবার থেকে দুইবার চাইবেন, দুই থেকে তিনবার চাইবেন, সে বিরক্ত বোধ করবে, সে আপনাকে তাড়িয়ে দেবে। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবার, মহান রব্বুল আলামিনের মেহেরবানি, তিনার দয়া হচ্ছে অসীম, যা আমি আপনি কখনোই কল্পনা করতে পারবো না। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আপনি পেশ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন এবং সন্তুষ্ট হয়ে আপনার মনের আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করবেন, আপনার হাজত সমূহগুলোকে তিনি পূরণ করে দেবেন, সংসারের বালা মুসিবত সব তিনি দূর করে দেবেন, আপনার সংসারে সচ্ছলতা আসবে, আপনার সংসারে শান্তি আসবে। আল্লাহ পাক এইভাবে করে যত ধরনের অমঙ্গল, যত ধরনের অকল্যাণ, খারাপি, নহুসাত, বেবরকতি আপনার সংসারে, আপনার জীবনে, আপনার পরিবারে রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো হতে আপনাকে হিফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার জীবন বদলে যাবে, আপনার লাইফে পরিবর্তন আসবে, চারিদিক হতে আপনি উন্নতি দেখতে পারবেন। এভাবে করে প্রত্যেক কাজে আপনি সফল হবেন, আপনি কখনো অসফল হবেন না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন, আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, আরেকটি বড় প্রতিদান আপনি লাভ করতে পারবেন, আর সেটি হচ্ছে আপনি যখন এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামা হতে কালো দাগগুলো মিটিয়ে দেবেন। আপনার অন্তরে যে কালো দাগ আছে সেই কালো দাগগুলো মিটিয়ে দেবেন। কালো দাগ অর্থাৎ গুনাহ, পাপ, যে গুনাহ যে পাপ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, ধোকায় পড়ে আমি আপনি করেছি, ইনশাআল্লাহ এই দোয়াটির বরকতে আল্লাহ পাক সাফ করে দেবেন, পরিষ্কার করে দেবেন। আপনার হৃদয়, আপনার কলবটাকে আল্লাহ পাক পরিষ্কার করে দেবেন, বিশেষ নূর দান করবেন। এভাবে করে আপনার আমল নামা পবিত্র হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামাতে নেকিতে সওয়াবে ভরিয়ে দেবেন এবং এর বরকত, এর সুফল আপনার জিন্দেগিতে পড়বে, আপনার রিজিকে পড়বে, আপনার ব্যবসাতে, আপনার চাষে, আপনার কারোবারে আসবে। আর এর উপকার ফায়দা আপনি দুনিয়াতে পাবেন এবং পরকালেও এর ফায়দা, এর উপকার আপনি সহজেই লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ দোয়া, দোয়াটি আপনি আন্তরিকতার সহিত পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জীবন এবং পরকালের জীবন উভয় জীবনে আপনাকে সাহায্য করবেন, মুক্তি দেবেন এবং জান্নাতের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা দোয়াটি জেনে নেব। প্রিয় দর্শক, দোয়াটি আপনি পাঠ করবেন। দোয়াটি যখন পাঠ করবেন অবশ্যই আপনি অজু করে নেবেন। অজু থাকলে অজু করতে হবে না। যদি আপনি নতুন অজু করেন অবশ্যই সুন্দর করে পারফেক্ট করে অজু করবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার আন্তরিকতার সহিত পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আমল অজুর পর কালেমায়ে শাহাদত পাঠ করা। আপনি যদি এই আমলটা ধরে রাখতে পারেন ইনশাআল্লাহ, বিশ্বাস রাখুন মৃত্যুর সময় আপনি ইমানের উপরে অবিচল থাকবেন এবং আপনার শেষ বাক্য হবে, জবানের শেষ বাক্য হবে এই কালেমায়ে শাহাদাত ইনশাআল্লাহ। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার জীবনের শেষ বাক্য হবে কালেমা, সে জান্নাতে যাবে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে, অর্থাৎ মৃত্যুর পর সে সরাসরি জান্নাতে যাবে। বিশ্বনবী মহানবী তিনি আরো বলেছেন, অজুর পর কালেমায়ে শাহাদত পাঠ করলে আল্লাহ পাক তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলবেন এবং প্রত্যেক দরজা হতে তাকে আহ্বান জানানো হবে, আপনি যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। এত বড় সম্মান ইজ্জত আল্লাহ পাক আপনাকে কিয়ামতের কঠিন দিনে দিয়ে দেবেন। সুতরাং অজুর পর কালেমায়ে শাহাদত পাঠ করা এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভুলেও আপনি এই আমলটি ছাড়বেন না। প্রিয় দর্শক, কালেমায়ে শাহাদত পাঠ করে নেওয়ার পর এবার আপনি যে জায়গায় বসে আপনি আমলটি করবেন, জায়গাতে বসার পরপরই আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে তিনবার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের আমল আল্লাহ পাকের খুবই মাহবুব আমল। আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দারুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে পড়বেন। দারুদ ইব্রাহিম একবার হয়ে গেলে এবার আপনি এই দোয়াটি মাত্র 33 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এই দোয়াটি আপনি এইভাবে 33 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক আপনার মাকসুদ, আপনার উদ্দেশ্যকে পূরণ করে দেবেন। টাকা পয়সা, ধন সম্পদ, রিজিককে আল্লাহ পাক বৃদ্ধি করে দেবেন এবং সংসারের সব বালা মুসিবত, অভাব অনটনকে দূর করে দিয়ে আপনাকে সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের হুকুম আহকাম আপনি খুব সহজেই পালন করতে পারবেন। আল্লাহ পাক সেই তৌফিক দেবেন এবং পরকালের জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুখময় করবেন, জান্নাতের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ দোয়াটি পাঠ করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের মনের সকল মাকসুদকে, উদ্দেশ্যকে, আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক পূরণ করে দেন। অঢেল টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আপনাদেরকে যেন মালামাল করে দেন, সংসারের অভাবকে মোচন করে দেন। এইভাবে করে এই দুনিয়ার বুকে সব ধরনের আলাবালা মুসিবত হতে হেফাজত করেন। মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে জান্নাত নসিব করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।